সকাল বিকেলে চায়ের আড্ডায় জমে যাবে ঠিক তেমনই একটা দারুণ সুস্বাদু টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি মাখা বেলার ঝামেলা ছাড়াই আজকের কিন্তু তোমাদের একটা টিফিন রেসিপি করে দেখাবো। চটজলদি স্কুল কলেজে কিংবা অফিসের টাইমে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে। তো চলো ভিডিওটা এখন শুরু করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমেই কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে কিন্তু সুজির ডোটা তৈরি করে নেব। এখন আমি এখানে জল দিচ্ছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে সর্ষের তেল দেওয়া যাবে না, সাদা তেলই দেবে। তাহলে কি হয়, সুজির ডোটা সাদা হয় আর সফট নরম তুলতুলে হয়। সুজিটা আমি অল্প অল্প দিয়ে দিচ্ছি। তো এখানে ছোট দানা বড় দানা কোনো সমস্যা নেই। আর সুজিটা কিন্তু আমি আগে থেকে ভেজেও নেইনি। আর অনেকটা বেশি জল দিয়ে কিন্তু সুজিটাকে সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমার সুজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একেবারে জলটা শুকিয়ে গিয়ে ঝুরঝুরে হয়ে গেছে। এখন কিন্তু আমি সুজিটা ঠান্ডা করে নেব। আমি আলুর পুরটা তৈরি করার জন্য কিছুটা আলু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। আর এখন আলুটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এখন আলুটাকে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, তাহলে এর মধ্যে কোনো দানা থাকবে না, মানে কোনো যদি শক্ত ভাব থাকে তাহলে কিন্তু সেটা আর থাকবে না। তো এই আলুর পুরটা তৈরি করার জন্য আলুটা কিন্তু খুব ভালো করেই মেখে নিতে হবে। তোমাদের কাছে যদি মেশার থাকে সেটা দিয়েও মেখে নিতে পারো। আলুর পুরটা তৈরি করার জন্য আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দেব। আমি এখানে জিরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গাজর, কাঁচা লঙ্কা একটু বেশি করেই দিলাম, দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা একটু বেশি লাগবে। তো বন্ধুরা, এখানে কিন্তু কাঁচা লঙ্কা আমি একটু বেশি দিলাম, গুঁড়ো লঙ্কা দেবো না বলে। তোমরা চাইলে কিন্তু লঙ্কাটা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি লবণ। খুব ভালোভাবে কিন্তু সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিয়েছি। সবজিগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে তেলের মধ্যে ভাজতে ভাজতে। আর এখন আমি গ্রেট করে রাখা আলুটা এখানে অ্যাড করে দেব।
এখন কিছু মশলা এখানে অ্যাড করব। হলুদ গুঁড়ো, এখানে দিচ্ছি ধনে গুঁড়ো। সবগুলো এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু আলুর পুরটা খুব ভালোভাবেই আমি তৈরি করে নিয়েছি। এখন নামিয়ে নেব। এখন এটা খুব ভালো করে আমি ঠান্ডা করে নেব। এখন আমি সুজিটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে একটু মেখে নিতে হবে। এখন খুব ভালো করেই মেখে নিয়েছি। উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেব। এটা এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এখন আমি আলুর পুরটাকে চৌকো শেপে তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের মনোমতো করে তৈরি করে নেবে। এখন আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আবারও একটা আমি এরকম চৌকো শেপ দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে সবগুলোই আমি এখন করে নেব। এখন আমি এইভাবে করে নিয়েছি। এখন আমি কিছুগুলো তৈরি করে নিয়েছি। আর এখন আমি যে সুজির ডোটা তৈরি করেছিলাম সেটা থেকে লিচি কেটে নেব। আমি একটা একটা করে নিয়ে এখন গোল করে নিচ্ছি। আমি এইরকম একটা পেপার নিয়ে নিচ্ছি। তোমাদের বলেছিলাম মাখা বেলার ঝামেলা ছাড়াই, তো এই যে দেখো আমি কিন্তু আজকের বেলবো না কোনোভাবে, এইরকম একটা পেপার নিয়ে নিয়েছি আর সেতে দেখো এইরকম সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এখন একটা এখান থেকে নিয়ে নিচ্ছি। এখন এখানে রেখে দেব। এরকম করে একটা সাইড আমি চেপে দেব। আমি এরকম একটা প্লেট কিংবা তোমরা টিফিন করে যে কোনো এরকম একটা চ্যাপটা সাইজের জায়গা বা পাত্র নিয়ে নেবে। আমি এটা নিয়ে নিয়েছি, প্লেট নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ওই টিফিন কৌটার মুখগুলোও হয় এরকম। তো এটা নিয়েই আমি করছি আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দেখো এইভাবে আমি চাপ দিয়ে দেব। দেখো কত সহজে হয়ে গেল। এখন আমি হাতের সাহায্যে আরো একটু চাপ দিয়ে দিচ্ছি। এখন খুলে নেব।
আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি। এই রকম করে ভাঁজ করে দেব। এরকম করে খুব ভালো করে কিন্তু ভাঁজ করে মুড়ে নিতে হবে। এখন আমার একটা হয়ে গেছে, আবারও একটা আমি নিয়ে নিচ্ছি। তো এইভাবে চেপে নিলাম। আর এখন দেখো আবারও একটা হয়ে গেছে, আবারও হাত দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে। এখন দেখো আলুর পুরটা আবারও নিয়ে নিচ্ছি, আবার এইভাবে শেপ দিয়ে দিচ্ছি এইভাবে। তো খুব ভালো করেই কিন্তু ফোল্ড করে নিতে হবে। তো এখন দেখো আবারও একটা আমার শেপ দেওয়া হয়ে গেছে। এইরকম একটা একটা করে আমি সবগুলোই কিন্তু লিচি কেটে এইভাবে টিফিনগুলো রেডি করে নেব। তো আজকের দেখতেই পেলে আমি কিন্তু খুব সহজে বেলার ঝামেলা ছাড়াই কিন্তু এই টিফিনগুলো রেডি করে নিতে পেরেছি খুব তাড়াতাড়ি করে। যখনই বাড়িতে কোনো গেস্ট চলে আসবে খুব তাড়াতাড়ি করেই কিন্তু চটজলদি এই টিফিনটা বানিয়ে ফেলতে পারো। আর এই টিফিনটা কিন্তু একেবারেই মুখে লেগে থাকার মতো। এখন সবগুলোই রেডি করে নিয়েছি। কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একেবারে হাই গরম করা চলবে না, মোটামুটি একটা গরম করে এই টিফিনগুলো ছেড়ে দিতে হবে একটা একটা করে। সুজির এই টিফিনগুলো ছেড়ে দিয়ে এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এমন কিছু সময়ের প্রয়োজন হবে না। এখন আমার কয়েকটা ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে বাদবাকি কয়েকটা আমি এইভাবে কিন্তু ভেজে নেব। একসঙ্গে সবগুলো হয়নি, আমি তিনটে ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। আর এইগুলোর আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে হতে পারে। তো এখন আবারও আমি কিছুগুলো ভেজে নিয়েছি, সেগুলোও তুলে নিলাম। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। খুব সহজে কিন্তু মুচমুচে মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু দারুণ স্বাদের এক টিফিন খুব তাড়াতাড়ি আমি কিন্তু বানিয়ে ফেললাম। তো এখন দেখো তোমাদের একটা ভেঙে দেখাবো কতটা উপর থেকে মুচমুচে হয়েছে আর কতটা ভেতরে পুড়ে ঠাসা। তো এইগুলো যে কেউ যদি একবার খায় সে তো সিঙ্গাড়া চপ সিঙ্গাড়া খাওয়ার কথা ভুলেই যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।